সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আগামী ডিসেম্বর মাসে চালু হচ্ছে নতুন আধার অ্যাপ। এই আধার অ্যাপ চালু হলে আধার কার্ডেরও পরিবর্তন আসবে। আধার কার্ডে কি কি পরিবর্তন আসতে পারে, তার কি কি সম্ভাবনা আছে, তা কিন্তু আমরা জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন রাখবেন। নতুন আধার কার্ডটা দেখতে কেমন হতে পারে, কি কি অপশন থাকবে আধার কার্ডে, আর এই নতুন আধার কার্ডে কি কি অপশন যুক্ত হবে আর কি কি অপশন বাতিল হবে, তা কিন্তু জানতে পারবো আজকে। তা চলুন আমরা দেখে নিই আধার কার্ডের নতুন আপডেটে কি উঠে এসেছে, যে নতুন আধার কার্ডটা কেমন দেখতে হতে পারে।
আসছে নতুন আধার কার্ড। এই আধার কার্ড দেখতে কেমন হবে, তার ডিজাইনটা কেমন হবে, চলুন আমরা জেনে নিই। আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। আর যদি সব ঠিক থাকে, ইউআইডিএআই ডিসেম্বর শেষেই নতুন আধার কার্ড আনবে, এমনই সিদ্ধান্ত নিয়েছে সংস্থার সিইও ভূপেশ কুমার। ইউআইডিএআই সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য আর থাকবে না। থাকবে শুধু ছবি আর একটা কিউআর কোড। আর এই কিউআর কোডেই লুকোনো থাকবে আমাদের সকল রকম তথ্য। আর সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে নতুন আধার অ্যাপ। বর্তমানে যে এম আধার অ্যাপ আছে, সেটির বদলে আসবে ওই নতুন আধার অ্যাপ। অ্যাপে কিউআর কোড স্ক্যান করলেই তবে নাগরিকদের তথ্য মিলবে। কেন এই সিদ্ধান্ত নিচ্ছে আধার সংস্থা? ইউআইডিএআই বলছে, আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর যারা এই আধার অ্যাপ ব্যবহার করবে আর ভেরিফিকেশন করার জন্য আধার অ্যাপে কিন্তু তার রেজিস্ট্রেশন অবশ্যই বাধ্যতামূলক। আর তখনই ধরা পড়বে নাগরিকদের তথ্য কারা কারা যাচাই করছে। কিউআর কোড ব্যবহার করে অফলাইন যাচাইকরণের সময় শুধুমাত্র প্রয়োজনীয় তথ্য, যেমন বয়স, সেটা শেয়ার করা যাবে, কিন্তু সম্পূর্ণ ডেটা কিন্তু প্রকাশ করা যাবে না। ভবিষ্যতে আধারে নতুন সুবিধা যুক্ত হবে, যেমন আধার অ্যাপের মাধ্যমে মুখ যাচাইকরণ, পারিবারিক প্রোফাইল যোগ করা এবং শুধুমাত্র নির্বাচিত বিবরণ শেয়ার করার মতো ক্ষমতা থাকবে। ভবিষ্যতে আধার কার্ডের সম্ভাব্য পরিবর্তন কি হতে চলেছে? আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি ব্যক্তিগত তথ্য থাকবে না, শুধু একটি কিউআর কোড থাকবে, যা অফলাইন যাচাইকরণের জন্য ব্যবহার করা যাবে। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।